আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন হাসান আলী দাখিল মাদ্রাসা, কি সুন্দর গ্রামের আঁকা বাঁকা পথে যাচ্ছি একটা বৌভাতে অনুষ্ঠানে, ছোট বোনের বিয়ের পরে বৌভাতে অনুষ্ঠানে যাচ্ছি। এই প্রেক্ষাপটে আমাদের গ্রাম অঞ্চলে যে হাওরের অবস্থা দেখাচ্ছি আপনাদেরকে। এখন প্রচুর পরিমাণে পানি আমাদের এলাকায়। এখন 6-7 মাস পানি থাকবে, তারপরে বোরো মৌসুম হইলে ধানের সিজন হবে। এর মাঝখানে আবার মাছও পাওয়া যাবে। এই যে ঢাকা মদন নেত্রকোনায় যে বাস চলে আসছে আমাদের এলাকায়। বিশেষ করে আমাদের এলাকাটা কিছুটা নিম্ন অঞ্চল, যেখানে পানি শুধু থাকে বেশিরভাগ। পানি আসলে আমাদের হাঁস, মাছ ভ্রমণের জন্য বিভিন্ন জায়গা ঘোরা যায়, দেখতে পাচ্ছেন। এখন আমরা চলে যাচ্ছি, হাঁসকুড়ি পেরোইলাম। এটা বলে গুণেশ হাওর, বিশাল বড় এক হাওর দেখতে পাচ্ছেন, গুণেশ হাওর। এই হাওর অনেক বড়। এই জায়গায় এখন মাছের সিজন, এখন মাছ আছে। আর দেখতে পাচ্ছেন আঁকা বাঁকা পথে যাচ্ছি আমরা। আর বিশেষ করে ছোট ছোট নৌকা দেখতে পাচ্ছেন, এই নৌকা দিয়ে আবার জাল পেতে মাছ ধরা হয় আমাদের যারা আছেন। এখন সামনে দেখতে পাচ্ছেন এটা গুণেশ হাওরের ব্রিজ, বয়রালা ব্রিজ বলে এটারে, এটা বয়রালা ব্রিজ বলে থাকি আমরা। এই ব্রিজে বিকালবেলায় আমরা অনেকে ঘুরতে আসি, বিশেষ করে পর্যটন নগরী হিসাবে চলে। যা দেখতে পাচ্ছেন পিছনে হাওর অঞ্চলে প্রচুর পানি। আর ব্রিজের অবস্থা দেখতে পাচ্ছেন আশেপাশে, আমি দেখাচ্ছি, দেখেন। আমাদের হাওরের দৃশ্য দেখতে পাচ্ছেন, কি সুন্দর। এই জায়গায় বিকালবেলায় ছোট বড় সবাই আসে ঘুরতে। যে আমাদের যে এলাকা, এটা আমার পিছনে দেখতে পাচ্ছেন। আমরা যাচ্ছি আমাদের বৌভাত অনুষ্ঠানে। গতকালকে ছোট বোনের বিয়ে পাটটা আমরা সোনালি হাঁস, পাটকে আমরা সোনালি হাঁস বলে থাকি। পাট দিয়ে আমাদের বিভিন্ন ধরনের, যেমন ধান রাখার বস্তা, পাটে আবার কাপড়ও হয়, পাটের সুতা দিয়ে, পাট দিয়ে আবার পাটকিরি হয়, লার্কির জন্য রান্না কাজে ব্যবহার হয়। দেখতে পাচ্ছেন কি সুন্দর পাট। আসলে গ্রামের দৃশ্যটা দেখলে মন ভরে যায়। এই যে প্রচুর গরম এখন, রাস্তার পাশে সবাই বসে আছে। এই জায়গায় বিদ্যুৎ যদি কমও থাকে তারপরও প্রয়োজন নাই।